সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো সোমবার, ছেলে মেয়েরা স্কুল যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আমার পাশে টিফিন করা হয়ে গেছে। তো আজকেও টিফিন একটু লুচি করে দিলাম আর ঘুগনি, একটু সয়াবিন দিয়ে মটর আলু দিয়ে একটু ঘুগনি করে দিয়েছিলাম আর একটু লুচি করে দিলাম। তো ও লুচি টিফিনটা আমি ব্যাগে ভরে দিলাম। আর দেখো ওদের কাকু ডাকতে চলে এসছে, মানে এটা আমাদের সম্পর্কে দেওর হয়, আমাদের সামনের বাড়ি, মানে আমার ছেলে ভিক্ষে কাকা বলতে পারো। তো ওর সঙ্গেই যাওয়া আসা করে টেম্পুতে। তো ও ডাকতে চলে এসছে। এদের আজকে একটু লেট হয়েছে, লেট হয়েছে মানে বল দুধটা একটু গরম হয়ে গেছিলো প্রচণ্ডই। দুধটা আমি সকালে ফুটিয়ে নিয়েছিলাম, রাত্রে দুধ তো, তো ভাবলাম সকালবেলা একটু ফুটিয়ে নিই। তো ফুটিয়ে নিয়েছিলাম, তো একটু খুব বেশি গরম হয়ে গেছিলো, তাই একটু খেতে লেট হলো দুধটা। তারপরে দেখো ওরাও স্কুলে বেরিয়ে গেল, আর এই পাশে আমি গরম জলটা বসিয়ে ওদেরকে আমি ছাড়তে চলে গেলাম। তো ছেড়ে এসে ছেড়ে এসে দেখছি যে জলটা প্রচণ্ডই গরম হয়ে গেছে আমার খাবার জলটা। তো তাই একটু বাটিতে ঢেলে নিয়ে ওটা একটু ঠান্ডা করতে দিলাম। ভাবলাম যে চাটা করে নিই, তারপরে তখন জলটা খাবো। আর এই পাশে আমি আজকে এই দুধের জায়গাতেই চা বসিয়ে দিয়েছি, মানে এটাতে একটুখানি বাসি দুধ ছিলই আমার কাল রাত্রে বাসি দুধটা, তো ওটাতে আমি জল দিয়ে একটু সামান্য দুধ দিয়ে ওটাতে আমি চাটা বসিয়ে দিলাম। আর কটা জায়গা করবো সেইটা তো নামাতেই হবে ধোয়ার জন্য, তাই ভাবলাম এটাতেই দুধ চাটা করে নিই। তো দেখো আমার দুধ চা প্রায় হয়েও গেছে, ফুটে গেছে। তারপরে বাবাকে দিয়ে দিলাম। বাবা বলছে যে কই গো বৌমা চা হলো? হ্যাঁ বাবা বসুন, দিয়ে দিচ্ছি এখনই। বাবা সে মুখ ধোয়া হয়ে গেছে, আর মাও মুখ ধুয়ে বসে আছে। তাই দেখো আমার চাটাও ফুটে গেছে। তো বাবাকে আগে ছেঁকে দিয়ে দেবো, তারপরে মায়ের চায়ে চিনি দিয়ে মাকে দেবো। আজকেও সকাল থেকে দেখছি একটুখানি সেই গুঁড়ি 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 মতন বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে জানো তো কি, ওয়েদারটা খুব ভালো, মানে রোদ সেরকম তো ওঠেনি, আর রোদ না উঠলে একটু মেঘ মেঘ করে থাকলে দেখবে ওয়েদারটা দারুণ লাগে। একটু হাওয়াও দিচ্ছিলো, তো সকাল সকাল ওয়েদারটা ভালো ছিল, একটুখানি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তো খুব একটা না, তো ভালো লাগছিলো, ওয়েদারটা ভালো ছিল। তো ছেলেমেয়েরা বলছিলো মা ছাতা নিয়ে যাবো নাকি? না না ছাতা নিয়ে যাওয়ার দরকার হবে না, পড়বে না সেরকম বৃষ্টি। তো দেখো ওদের আমার দুধ চাটাও হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। দিয়ে এই পাশে আমি লাল চাটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে কড়াই কালকে বাসি দুধটা যেটা ছিল ওটা আমি অন্য কড়াই ঢেলে জায়গাটা নামিয়ে দিলাম। ওই জায়গাটাতে আবার সেই সকালে দুধ যখন দেওয়া হবে তখন ওই জায়গাটাতে গরম করা হবে।
এখন আমাদের ঘরে গায়ে দুধ তো তো দুধটা ভালোই হচ্ছে, মানে আমাদের সবারই সাফিসিয়েন্ট খাওয়া হচ্ছে, চা হচ্ছে, তারপরে মাঝে মধ্যে পায়েস করছি, আবার মাঝে মাঝে পনিরও হচ্ছে, এই করে আর কি হচ্ছে। মানে দুধটা এখন ভালোই হচ্ছে, সাফিসিয়েন্ট দুধ হচ্ছে। তবে জানো তো কি, যখন ঘরে অনেক দুধ হয় তখন দেখবে ছেলেমেয়েরা দুধ খেতে চায় না, এই অবস্থা তখন। মানে আর যদি কেনা দুধ থাকে তখন ওদের খুব ভালো লাগবে, কিন্তু এখন ঘরে আমাদের গায়ের দুধ হচ্ছে তখন দুধ খাওয়ার জন্য ওদের প্রচণ্ড খোসামদি করতে হয়। একবার থেকে দুবার খেতে চাইবে না। যদি সকালে খায় তো বলবো যে সন্ধ্যের সময় একটু খা, রাত্রে একটু খা, না তখন খাবে না। ঘরে যা ঘরে মানে জিনিস হলে যা হয়। তারপরে দেখো আমার চা টা করে নিয়ে আজ একটু সোমবার, তো ভাবলাম আজকে একটু মন্দিরে যাবো। মানে আমাদের এই সামনে একটা শিব ঠাকুর আছে, মানে একটা বট গাছের তলায় আছে শিব ঠাকুর, তো ওইখানেই আমি যাই, যে সোমবারে হোক বা যখন জল ঢালতে হয় আমি ওইখানেই যাই। তো ভাবলাম ওইখানে যাব। তো আজ দিদিভাইও আমার সঙ্গে যাবে, বললো আমিও যাব। তাই একটু সকাল সকাল সব কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো আমার ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, আর এই পাশে যখন ঠাকুর বাসন ধোয়া হয়ে গেলো তখন ভাবলাম যে তুলসী মঞ্চটা একটু ঝাঁট দিয়ে দিই। কাল তুলসী মঞ্চটা ঝাঁট দিতে পারিনি, কারণ কালকে খুব বৃষ্টি পড়ছিলো, তো তুলসী মঞ্চটা এমনিই ধোয়া হয়ে গেছিলো। আর দেখো ওই পাশে আমাদের গায়ে দুধ দেওয়াও হয়ে গেলো, তখন আমি একটু শিবের মাথায় ঢালবো বলে একটু দুধ সরিয়ে রেখে নিলাম ছোটো ঘটিতে করে। যে ভাবলাম ঘরের দুধ তাহলে কি করে না দিই বলো, দিয়ে ছোটো ঘটিতে করে সরিয়ে রেখে দিলাম, যেটা শিবের মাথায় দেবো, ঘরে যখন পুজো করবো ঘরে ঢালবো, আর একটু মন্দিরে নিয়ে যাবো। তারপরে আমি চান টান করে নিলাম, সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে, ওপর নিচ পরিষ্কার করে নিয়ে আমি চান টান করে নিলাম। দিয়ে আমি ভাবলাম যে আগে ঘরে পুজোটা করে নিই, তারপরে তখন মন্দিরে যাবো। দিদিভাইয়ের এখন চান হয়নি, দিদিভাই একটু রান্নাটা এগিয়ে নিচ্ছে, যেহেতু হচ্ছে দাদা সাড়ে এগারোটার সময় খেয়ে যাবে। তা আমি ঠিক আছে তুমি ওপাশে করো, আমি তাও ঘরে পুজোটা করে নিচ্ছি। তো ঠিক দিদিভাইয়ের চান হবে আর আমার তখন দুজনে একসঙ্গে বেরিয়ে যাবো পুজো করতে। দেখো আমার পুজোও করা হয়ে গেছে। তো বন্ধুরা আমি জানো তো কী করলাম, যখন পুজো করছিলাম যে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে ভাবলাম একটু পুজোটা শেয়ার করবো, দিয়ে ভিডিও করলাম, কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি। পরে যখন দেখছি যা বাবা ভিডিওটাই হয়নি, মানে ভিডিওটা আমি অন করতেই ভুলে গেলাম। তো দেখো পুজো টুজো করে এসে নিয়ে আমি জল খাবার টলখাবার খেয়ে নিলাম। আর আমাদের আজকে হবে ভাতের ভাতের সব হয়ে গেছে, ডাল ভাত, আলু পোস্ত, চচ্চড়ি, এটা হবে খিচুড়ির জোগাড়। আজ আমরা খিচুড়ি খাবো। আর এই যে এই চালটা খিচুড়ি করব, মানে ওরা তিন ছেলে মেয়ে, বৃষ্টি দুষ্টু ওরা আমার ছেলে, ওরা তিনজন, আমি আর দিদি ভাই, আমরা পাঁচজন আজ খিচুড়ি খাবো। আর ঘরে বাবা আজকে খেয়েছে গোল ভাত, আচ্ছা দাদা খেয়ে গেছে ডাল ভাত, আলু ভাতে, ভেন্ডি ভাতে, এইসব দাদা খেয়ে গেছে, আলু পোস্ত। আর বাকি রইলো আমার বর আর মা, ওরা দুজন খেলো আলু পোস্ত, চচ্চড়ি, ডাল ভাত, বেগুন ভাজা। মানে আজকে আমাদের বাড়িতে ভ্যারাইটিস খাবার হয়েছে, তিন চার রকমের খাবার। তো দেখো আমাদের খিচুড়িটাও রেডি হয়ে গেছে।
আর আমাদের সেই ছেলেমেয়েরা যখন এলো, একটু পরেই বসিয়েছিলাম যে ছেলেমেয়েরা স্কুল থেকে যখন আসবে তখন ঠিক গরম গরম থাকবে, ওই জন্য অনেকটা পরেই বসালাম। তো খিচুড়ি হয়ে গেছে, একটু পাঁপড় ভেজে নিয়েছি, একটু ঘি নিয়েছি আর একটু সাইডে আচার। তো আমি আচারটা নিয়ে নিই, ওরা সব নিয়েছে। তো ভালোই লাগলো খিচুড়িটা, বেশ ভালো দিদিভাই করেছিল, দারুণ লাগলো খেতে। তারপরে আমাদের সে বিকেলে উঠে নিয়ে সমস্ত চা ঠা করে তারপরে সন্ধে হয়ে গেল, তাই সন্ধেটাও দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর সোজা দেখো আমি রান্নাঘর ঢুকে গেছি। আজ বিকেল থেকে আমি কিচ্ছু করতে পারিনি জানো তো। বিকেল থেকে যে কী হলো, মানে চাটা খেলাম, তারপরে একটু ওই যে বাইরে উঠানটাতে বসলাম, তুলসী মঞ্চটা, ব্যাস ওইখানে বসে বসে গল্প করেই আমার সময়টা চলে গেল। সবাই একসঙ্গে একটুখানি গল্প করলাম, তাতে সময়টা কেটে গেল। তো দেখো আমার এই পাশে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে ডালটা বসিয়ে দিয়েছি। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেল, ডালটা হয়ে গেছে, দিয়ে আমি ভাতটা বসিয়ে নিয়ে আটাটা মাখছি। আজ অনেক দেরি হয়ে গেছে আমার জানো তো। আর এই পাশে ছেলে পড়তে বসে গেছে, ছেলেকে বললাম তুই একটু নিজের থেকে পড়, তারপরে আমি আটাটা মেখে আর যাচ্ছি। একটুখানি বিকেলে কাজটা এগিয়ে রাখলে কি হয় না, সুবিধে হয়, তাহলে ছেলের কাছে একটু বসতে পারি যখন পড়ে। কিন্তু আজকে বলছি না কী যে হলো কে জানে, আগের থেকে মানে একটু মাইন্ডটা সেট করে রাখলে ঠিক হতো। আজ আসলে একটু ঘুম থেকেও উঠতে দেরি হয়েছে, মানে যখন ঘুম থেকে সাড়ে পাঁচটা প্রায় বেজে গেছে, দিয়ে উঠলাম, উঠে মুখে একটু জল ফল নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু চা টা খেলাম। চাটা খেয়ে নিয়ে একটু বাইরে বসলাম, বাইরে বসে নিয়ে ব্যাস ওখানে বসে নিয়ে একটু গল্প টল্প করলাম। দেখছি অনেক দেরি হয়ে গেল, মানে বুঝতেই পারলাম না টাইমটা কীভাবে চলে গেল। তারপরে আজকে সে সন্ধ্যে জলখাবারের ঝামেলা করতে হয়নি, কারণ আজকে দাদা ওদের জন্য মোমো নিয়ে এসেছিলো তিন ভাই বোনের জন্য, আমাদের জন্য এনেছিলো। তো আমাদের তো আর সোমবার খেলাম না, সোমবার আজ একটু নিরামিষই খাই, তো ওদেরকে তিন ভাই বোনকেই দিয়ে দিলাম। তো জলখাবারের ঝামেলাটা করতে হয়নি ঠিক কোথায়, তো ওদেরকে বললাম ঠিক আছে মোমো খাওয়া হয়ে গেছে, মানে তোদের হয়ে গেছে সন্ধ্যে জলখাবারটা, এবার তোরা পড়তে বসে যা। তাই পড়তে বসেছে। আর আমি এই পাশে দেখো আমার আটাটাও মাখা হয়ে গেল। আর আটাটা মাখার পর আমার এইখানে বিকেলে বলছি না কিছুই কাজ করতে পারিনি, দিয়ে বিকেলে দেখো জামা কাপড়গুলো আজকে গুছাতে পারিনি, তাই এখন একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে রেখে নিচ্ছি। ওকে সামনে আর নিচে আজকে পড়তে বসালাম, আজ মানা করলাম উপরে উঠতে, না আজকে আর উপরে ওঠার দরকার নেই, আজকে নিচে বস, তাহলে কী হবে না আমি কাজ করতে করতে ওর কাছে একটু আসতে পারবো। আর উপরে উঠে গেলে তো তা হবে না, তাহলে আমাকে অনেকবার উপর নিচ করতে হবে। আর আজ এমনিতেই সকাল থেকে অনেকবার উপর নিচ হয়ে গেছে বলে বন্ধুরা পাগুলোও একটু লাগছে, তাই বললাম যে আজকে নিচে বস, আজ আর উপরে উঠতে হবে না।
তো ওর ওপরে পড়তে বেশি ভালো লাগে, ওর নিচে একটু পছন্দ করে না। কেন ধরো না মা বাবার সামনে টিভি দেখে তো, তো সাউন্ডটা একটু জোরে থাকে, তো ওর একটু ডিস্টার্ব হয়, পড়তে চায় না। ও বলে না মা ওপরেই চলো, ওপরেই ভালো। তবে ওই যে বললাম আজকে আমার কাজটি হয়নি, কাল থেকে ভেবেছি একটু বিকেল বিকেলই সত্যিকারেরই কাজগুলো চুকিয়ে নিতে হবে, কেননা তাহলে আমি ওকে সন্ধ্যেটা একটু ভালো করে দেখাতে পারবো। আর এই সামনে পরীক্ষা আসছে বন্ধুরা, এই আগস্ট মাসে ওদের টার্ম পরীক্ষাটা তিনজনারই, তো তাই একটু না নিয়ে বসলে অসুবিধেই আছে। তো আমার ছেলে অনেকটা তা নিজে নিজে করে নেয়, এমনি নয় যে মা এখন বসতে পারছে না বলে ফাঁকি দেবো, এটা করে না। ও সত্যিকারেরই বলতে অনেকটা নিজে নিজে করে নেয়। তো কিন্তু তাও সে মনে হয় যে না কী পড়ছে না পড়ছে একটু গিয়ে দেখি। তো ওই জন্যে ভেবেছি কাল থেকে আর দেরি করবো না, কাল থেকে একটু বিকেলে বিকেলে সব কাজ করে নেবো। আর যদি সময় পাই, ভেবেছি যদি সময় পাই তাহলে রাতে ভাতের জোগাড়টাও আমি দিনবেলা বেলাবেলি করে নেবো, তাহলে বিকেলে আর অতটা চাপ থাকবে না, তাহলে আশা করি একটু বিকেলটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটাই ভেবেছি। দেখি কাল থেকে কি হয়। চলো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমি ব্লগটি এ পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হচ্ছ তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। কাল আবার আসবো, কাল আবার দেখা হবে। টাটা।